সালাম আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও চলে এলাম পাখি ঘরের পানির ভিডিও নিয়ে। দুই হাজার পঁচিশ সাল মে মাসের একুশ তারিখ চলে এসেছে আমাদের দোকানে বর্ষার পানি। দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর বর্ষার পানি চলে এসেছে, অনেক পানি এই দেখতেই পাচ্ছেন। পানি পানি দিয়ে খাবার টাবার সব নষ্ট হয়ে যাচ্ছে। পানি সেচার জন্য লাগাইছি বারো ভোল্টের ব্যাটারি, আর এদিকে আছে পাম্প, পাম্পের সাথে লাগানো আছে মোটর, মোটর দিয়ে পানি পাস করা হচ্ছে, এখানে এসে পড়ছে, দেখতেই পাচ্ছেন। অনেক বৃষ্টি হলো, দীর্ঘ তিরিশ মিনিট ধরে বৃষ্টি হওয়ার ফলে আমার পাখি ঘর অর্ধেক ডুবে গিয়েছে,
ডুবে গিয়েছি।
নৌকা ভাই ভাই দেওয়া না না কিন্তু
আমার এই দিয়া হচ্ছে নৌকা বসে দেওয়া লাগতো না, বসে দেওয়া লাগতো।
সারা ঘর পানিতে ভরা, চীনে কাউন্টগুলো হাবুডুবু খাচ্ছে।
আমরা বন্যায় অসহায় হয়ে গেছি ভাই, আমরা বন্যায় আটকে গেছি।
আরো দূর থেকে কাস্টমার এসেছিল, এরা বন্যায় আটকে গিয়েছে, কোথায় যেতে পারছে না, বৃষ্টি থামা পর্যন্ত অপেক্ষা করছে। দেখতেই পাচ্ছেন অনেক পানি, পুরা ঘর ভরে পানি। পানির উৎস হচ্ছে ইঁদুর, ইঁদুরের ইঁদুরের জন্যে এই সমস্যা। ইঁদুর হচ্ছে গাড়া করেছে, সেই গাড়া দিয়ে গাড়ার ভিতর দিয়ে পানি চলে আসতেছে ঘরের ভিতরে।
ভারত থেকে বাংলাদেশের পানি ভাই
অনেক চেঁচামেচির কাম চলছে, সারা জায়গায় পানি আর পানি, পানি আর পানি চলছে, পানি খেলা। দেখতেই পাচ্ছেন অনেক পানি গর্ত দিয়ে বের হয়ে যাচ্ছে, এক ইঁদুরের গর্ত দিয়ে আসতেছিল আর এক ইঁদুরের গর্ত দিয়ে বের হয়ে যাচ্ছে। আমার অনেকগুলো খাবার নষ্ট হয়ে গিয়েছে। যারা পাখি ঘরের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে করে বর্ষা রিলেটেড ভিডিও এবং পাখি মাছ এক মাছ পাখি অ্যাকুরিয়ামের ভিডিও পেতে পারেন। এখনকার কালেকশন আছে goldfish, koi carp, comet, angel, gourami, guppy, molly, fighter, butterfly, koi carp, সব ধরনের মাছ এখন অ্যাভেলেবল পেয়ে যাবেন। এদের নতুন কালেকশন অ্যাকুরিয়ামও এসে চলেছে। আরও পেয়ে যাবেন অক্সিজেন মেশিন, মাছের খাবার, পাখির খাবার, বড়শির ছিপ।
কত সুন্দর কন্টেন্ট। ভাই। ভাই।